ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আজ বাংলাদেশি দুই তারকা সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানের বহুল প্রত্যাশিত পরস্পরের লড়াই দেখার সম্ভাবনা ছিল। তবে এই ম্যাচে সাকিব মুস্তাফিজ দুজনে ছিলেন একাদশের বাহিরে। সানরাইজার্স হায়দ্রাবাদের একাদশে ঠাঁই পায়নি খানিকটা ছন্দে না থাকা বাংলাদেশের তরুণ পেসার মুস্তাফিজুর রহমান। তবে ক্যারিয়ারের অন্যতম সেরা ফর্মে থাকা সাকিব আল হাসানকেও Kolkata নাইট রাইডার্সের একাদশে দেখা যায়নি। ফর্মে না থাকা মুস্তাফিজকে সেরা একাদশে না দেওয়ায় খুব একটা বিতর্ক না উঠলেও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে তার এমন দুর্দান্ত ফর্মে থাকা অবস্থায় কেন Kolkata নাইট রাইডার্সে নেওয়া হয়নি তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ডেভিড ওয়ার্নার খোদ নিজেই। সানরাইজার হায়দ্রাবাদের এই কাপ্তান সাংবাদিকদের বলেন, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে সেরা একাদশে না দেখে অবাক হলাম, তবে তা আমাদের জন্য ভালোই হয়েছে। শনিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 17 রানের জয় পেয়ে যায় Kolkata Knight Riders. এতে 4 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে তালিকায় শীর্ষে পৌঁছে যায় তারা। দ্বিতীয় স্থানে মুম্বাই ইন্ডিয়ান্সের সংগ্রহ 6 পয়েন্ট, আর 4 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে তালিকায় হায়দ্রাবাদের অবস্থান তৃতীয়। শ্রীলঙ্কায় সিরিজ শেষে সরাসরি Kolkata য় উড়ে গেলেও চলতি আইপিএলে এখনও খেলার সুযোগ হয়নি বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। আর আগের ম্যাচে হায়দ্রাবাদের দলে সুযোগ পেয়েও বল হাতে নিষ্প্রভ ছিলেন মুস্তাফিজুর রহমান। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে হারের ম্যাচে 2.4 ওভারে 34 রান দেন মুস্তাফিজ। যদিও সেদিন মুম্বাইয়ে মুস্তাফিজের এমন বোলিংয়ের জন্য অত্যাধিক শিশিরকে দায়ী করেন হায়দ্রাবাদের পেস তারকা ভুবনেশ্বর কুমার ও আকাশ চোপড়ার মতো বোদ্ধা বিশ্লেষকরা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে।